আওয়াজ না, ঠিক হয়ে যাবে না। সামনের গাড়ি অনেক আসছিল, তারা ব্যাক করতেছে। মেঘ, আল্লাহু আকবার, আল্লাহ। পাহাড় দেখেন, পাহাড়ের দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো কি? আল্লাহু আকবার, নামতেছি, আল্লাহু আকবার, আমরা নামতেছি পাহাড় থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গাড়ি নিউট্রাল করে নামতেছে, গাড়ি বন্ধ একবারে। সুবহানাল্লাহ। এরাই আম নেই এখান থেকে, পাহাড়ের আম। থানচি 9 কিলো, এখনো 9 কিলো থানচি। আমি নেমে যেতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হর্ন দেন। গাড়ি আস্তে। বাস আস্তে আস্তে পায়ে রাখেন, একটা বাস আসতেছে। আল্লাহু আকবার। বাস যাইতেছে একটা, তো ব্রিজ ছোট, এই কারণে আমরা একটু সাইড করলাম। এই বিট আছে, বিট আছে, বিটগুলো অনেক বড় বড় থাকে। আরে কি হইলো? একে নেন, একে দেন, একে দেন, একে যাবে, দুই উঠবে না, একে এবার উঠবে। হ্যাঁ, একে উঠেন। আল্লাহু আকবার। একটা গাড়ি আসতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা গ্রুপ থানচি থেকে ব্যাক করতেছে, টাটা দিল, আমিও টাটা দিলাম। সুন্দর দৃশ্য। এই মুরগি, মুরগি আস্তে আস্তে।
আল্লাহ, আসলে কিছু হয় নাই। মুরগি আমাদের গাড়ির নিচে পড়ে গেছিল, অবশ্য কিছু হয় নাই, আল্লাহর মেহেরবানি। তো আদিবাসীরা ভয় পেয়ে গেছিল, তো আমিও ভয় পেয়ে গেছিলাম। রাসেল ব্রেক করে দিছে, এখন রাসেল চালাইতেছে গাড়ি, এত সময় আমি চালাইছি। আল্লাহু আকবার, দেখেন কি সুন্দর দৃশ্যগুলো দেখেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ না বলে কোথায় যাবেন? দেখেন দৃশ্যগুলো দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মেঘ আর মেঘ, মেঘ। ও সুবহানাল্লাহ, এই গরু আসতে সাবধানে, এই শুনবেন, হন হন, এই উঠেছে, এটা আমাদের এর আগেও হইছে। আস্তে আস্তে করে, হ্যাঁ মানে আস্তে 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 আসার সময় একবার এরকম হয়েছে। কোন সময় যেন গরু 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 ব্যাপারটা এরকম হয়েছে। দেখেন রাস্তার মাঝখানে বসা, এই টাইমও হয়ে গেছে, রাসেলও টান দিছে আর মাঝখানে গরু চলে আসছে। তো সব আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা সকল বিপদ থেকে হেফাজত করে আমাদের। এই দেন বকরিগুলো বসে আছে নিরিবিলি, তাদের টেনশন নাই যে এইখানে লোকজন যাতায়াত করতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঝর্ণার পানি, ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঝর্ণার পানি আসতেছে। ওই যে আর একটা ছাগল, হ্যাঁ, সাবধান রাসেল, হুট করবে সামনে, এবারে জরিমানা জরিমানা দিয়ে আসেন না যাওয়া লাগে। এই বকরি, মুরগি মুরগি মুরগি, আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আস্তে। ওই যে মুরগি, সাবধান। এই দেখেন ভিউ, ভিউ, ও ও দেখেন উপরে কত বড় উঠতে হয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থানচি 16 কিলো, এখনো থানচি 16 কিলো। আল্লাহু আকবার। এটা মানে আম বাগান রাসেল, খাওয়াবেন নি? আম খাই যাবেন? খাওয়া যাবে আম? এটা ওই যে, হ্যাঁ আম নেবেন নি? আম কি কেনা যায়? কেনা যায় আম? কেনা যায় এখান থেকে? কেনা যায় আম? কেনা যায়? ও ও আর থাক তাহলে, থাক, আমাদের দেরি যাবে না।
থাক থাক, চলে যান চলে যান। এটা আমের বাগান, আমাদের দেরি হবে এই কারণে লেট করলাম না। এটা আমের বাগান। এই পাহাড় গুলো দেখেন, পাহাড়, আল্লাহ। হ্যাঁ না পারছে পারছে, তারা পারছে। গিয়ার তিনে দিয়েছেন কিন্তু। আল্লাহু আকবার, দেখেন কি সুন্দর ভিউটা দেখেন, আল্লাহু আকবার। এটা হলো আপনার মেঘ, মেঘ মেঘ দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আস্তে আস্তে, বাবা রে, আস্তে আস্তে আস্তে, থাক সমস্যা নেই। আল্লাহু আকবার। আমি তো উঠে গেছি। আল্লাহ, আমি কই হঠাৎ করে থামাইলেন কে? টানও তো দিয়েছিলেন জোরে। এটা আমের বাগান। এই মাত্র একটা অ্যাক্সিডেন্টের একটা আশঙ্কা ছিল, বিট আমরা দেখি নাই, মানে আমি একবারে অনেক দূর উঠে গেছি, অনেক উপরে। যাই হোক, কিছু হয় নাই। আসলে আল্লাহ তাআলার কাছে অনেক মানে শুকরিয়া যে কত জায়গায় যত সমস্যা পড়ি আল্লাহ তাআলা সাথে সাথে মানে সেকেন্ডে কি সেকেন্ডের মুহূর্তে, সেকেন্ডের চাইতে আগে আল্লাহ তাআলা হেফাজত করে। থানচি এখন 15 কিলো, মানে এত জোরে একটা ভিড় ছিল যে আমরা রাসেল খেয়াল করে নাই, মানে এক হাত উপরে চলে গেছে মোটর সাইকেল। তো আমি উপরে উঠে পড়ছি, মোটরসাইকেলের অনেক উপরে উঠে গেছিলাম। আমি এখন ভিডিও করতেছি এই কারণে। যাই হোক, দেখেন দৃশ্যগুলো আসলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আস্তে আস্তে, স্লো স্লো, স্লো স্লো। তবে আমি সাজেস্ট করব, যদি কেউ আসতে চান তাহলে থানচি আসেন। থানচি দেখার মতো জায়গা ভাই, কয়েকদিন থাকেন, দুই একদিন থেকে যান, কি যে সুন্দর জায়গা। আস্তে স্লো স্লো, হুট করে সামনে ওই যে আপনি যেদিক দিয়ে যাবেন, এখানে একটা ব্যাপার, গরু আর ছাগল সাবধান, আপনি যেদিক দিয়ে যাবেন ওইদিকে সে দাঁড়াই যাবে। এই মাত্র হয়েছে, যেদিক দিয়ে যাওয়া যাচ্ছে ওইদিক দিয়ে সে গার কাত করে চলে যাইতেছিল। এইগুলো একটু সাবধান থাকবেন। তো থানচি আসলে আমার কাছে নীলগিরির চাইতে থানচি সুন্দর লাগতেছে, খুব মারাত্মক একটা। তবে থানচিতে অত পর্যটক নাই, কোনো গ্যাদারিং নাই।
তো এই কারণে খুব নিরিবিলি আর খুব সুন্দর সুন্দর লাগতেছে। থানচি 14 কিলো, 14 কিলো থানচি। ওই পাহাড়ি জুম চাষ করছে, হ্যাঁ? যেটা আমরা ধান বলি, ওই যে লাগাইছে ওইখানে দেখেন, ওই যে পাহাড়। আল্লাহু আকবার, মানে খুব সুন্দর একটা দৃশ্য যেটা আপনি উপভোগ করতে পারবেন। আমরা তো আসলে বর্ষার সিজনে আসছি এখন। আজকে হলো 8 তারিখ, 8 মাস 2025, মানে আগস্ট মাসের 8 তারিখে আসছে আমরা এখানে, যেটা মানে বৃষ্টি মেঘ সব একসাথে, সব একসাথে আর কি। বৃষ্টি হলেও দেখার মতো সুন্দর দৃশ্য। ওহ মেঘ দেখেন, মেঘ, সুবহানাল্লাহ। পাহাড়গুলো দেখেন, পাহাড়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি দেখতেছি আর মুগ্ধ হয়ে যেতেছি। সুবহানাল্লাহ, আল্লাহ। পানি আছে দেখেন, ঝুলে ঝুলে যাইতেছে। থানচি থেকে কিন্তু বাসও যায়, থানচি বাস স্ট্যান্ড থেকে বাসও যায়। আসলে বাসগুলোতে আসাটা সহজ, সহজ বলতে বাস তো একটু তাড়াতাড়ি আসে, কিন্তু মোটরসাইকেল নিয়ে তো আমাদের ওইভাবে চালানো যায় না, পাহাড়ি রাস্তা বুঝে শুনে চালাইতে হয়। আল্লাহু আকবার, দেখেন পাহাড়গুলো দেখেন একটু, কি সুন্দর ওই মেঘ। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যেতেছি, মাশাআল্লাহ। থানচির প্রেমে পড়ে যেতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার তো মনে হয় মানে ওই দেখেন বাপা সাইডে, আমরা আমার বা সাইডে, বা সাইডে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা আমাদের সামনে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ভিউ, দেখেন ভিউ, শুধু ভিউ, আল্লাহু আকবার। স্লো যান, স্লো যান। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখেন কি এই দেখেন তারা কত নিচে আর আমরা উপর থেকে। আল্লাহু আকবার। থানচি 12 কিলো এখনো। আল্লাহু আকবার। এই যে আদিবাসীরা কাজ করতেছে। আল্লাহু আকবার। মানে আমাদের সাথে পাহাড় আছেই, মানে আমরা যত দূর যাই আমাদের সাথে পাহাড় পাহাড়। আপনি এরকম দৃশ্য কোথায় পাবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও পিছে এই যে রাস্তা মাঝখানে দেখেন, এই আল্লাহু আকবার। রাসেল রাসেল বুঝে শুনে টান দিয়ে এই যে আল্লাহু আকবার। দেখেন কি অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত খাড়া, থানচি 11 কিলো। আল্লাহু আকবার। মানে এত খাড়া, মানে বলার মতন না। কি পরিমাণ মানে খাড়া হলে বুঝে শুনে টান দিতে হয়। হ্যাঁ, আল্লাহু আকবার। বাঁ পাশে আমের বাগান, ডাইরেক্ট একটা পাহাড় থেকে নামতেছি, একটা পাহাড়ে উঠতেছি। ওই যে পাহাড়ে মেঘ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন দেখেন এই মোটরসাইকেল ভাই, মোটরসাইকেল মোটরসাইকেল আসতেছে। দেখেন মেঘ। আহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, পাহাড়, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। রোহিয়াপাড়া চেকপোস্ট, বিডিআরদের চেকপোস্ট পার হয়ে তারপরে আমাদের ওখান থেকে ছেড়ে দিছে। করে দিলাম। তো এখন আমরা ওইখান থেকে থানচির দিকে যাচ্ছি। থানচির দিকে আমাদের খাওয়া দাওয়া বা রুম বুকিং করা সব করতে হবে। আর একটা হলো ওইখানে আর কিছু সময় আমরা থাকলাম, যেটা হলো ওই এখন থানচির দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল নামাজটা হয়ে গেছে। থানচির দিকে যেতেছি। খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল নামাজটা নিলাম। ব্রিজ এখানে খুব এখানে উঁচা, মোবাইলে বোঝা যায় কিনা জানি না, মানে খুব উঁচা, ডাউন হিল আপ হিল, খুব মারাত্মক। দেখেন ওই যে মেঘ দেখা যাচ্ছে, ওই যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মেঘটা দেখেন, বড় মেঘ।